আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ব্লগটি শুরু করেছি বৃহস্পতিবার বিকেল থেকে। অনেক দিন পর শান্তির একটা বৃষ্টি হচ্ছে, সবাই কিন্তু খুব আনন্দিত, দেখে অনেক বেশি ভালো লাগছিল। গ্রাম অঞ্চলের মানুষগুলো বৃষ্টিটাকে উপভোগ না করলেও শহরের মানুষগুলো বৃষ্টিকে উপভোগ করে, আর বৃষ্টি আসলে অনেক বেশি আনন্দিতও হয়। আর এটা তো অনেক গরমের পর বৃষ্টি, সেটা তো আরও বেশি আনন্দদায়ক। আর বৃষ্টি আসলে তো kichuri মাস্ট, kichuri তো খেতেই হবে, আমিও তো তার ব্যতিক্রম নয়। তো বৃষ্টির দিনে ভাবলাম আমিও kichuri রান্না করে ফেলবো। অনেক গরম পড়লে কিন্তু kichuri খেতে ইচ্ছে করে না। খিচুড়ির আসল টেস্ট বৃষ্টি অ্যান্ড মেঘলা দিনেই বোঝা যায়। যাই হোক, বিকেলের পরেই কিন্তু বৃষ্টিটা আসছে, তো কিছুক্ষণ বৃষ্টিটা উপভোগ করে দেন চলে আসলাম বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে। আলিফ রোজাইনাকে আমি এক এক সময় এক এক ধরনের নাস্তা তৈরি করে দেই, যাতে ওদের খাবারের প্রতি একঘেয়েমি চলে না আসে। আজকে আলিফ বলছিল fruits খাবে, এই জন্য ওরা ঘুম থেকে ওঠার আগে আমি কেটে ধুয়ে সাজিয়ে রেখে দিয়েছি যে ওরা উঠে খেতে পারে। আলিফ রোজাইনার সাথে আমিও কিছু fruits খেয়ে নিলাম। রোজাইনা তো খুব অভিমানী, কী যেন নিয়ে রাগ করছে, তো একদমই খাবে না। জানি না কোনো বিষয় নিয়ে আলিফকে বোঝানো গেল, রোজাইনাকে বোঝানো পসিবল হয় না কেন জানি, হয়তো বা ছোটো বলে একটু বেশি জেদ করে। সব কিছু নিয়ে এতটাই জেদ করে যে যে জিনিসটা ও না বলবে নাই, সেটা আর কিছুতে আমি হ্যাঁ করাতে পারি না। জানি না এই হ্যাবিটটা বড় হলেও থেকে যাবে কি না, এটাই তো আমার ভয় হয়। এদিকে ওদের খেতে দিয়ে দেন আমি kichuri আর মাংসটা রান্না করে ফেলছি, আর সাথে একটা ভর্তার আইটেম করব। আমি যেহেতু বেশি ভর্তা বানাতে পারি না, তো হাতে ডলে যেই ভর্তাগুলোই হয় সেগুলো একটু বানাতে পারি। কি আর বলবো, ভর্তা বানানোর গুণটা আমার মধ্যে নেই হয়তোবা। তবে কিন্তু ভর্তা খেতে পছন্দ করি। হয়তোবা অনেকে শুনে হাসবে যে ভর্তা খেতে পারে বাট বানাতে পারে না, কি করব। হাতে ডলে যেই ভর্তাগুলো বানানো হয় সেগুলো পারফেক্টভাবে বানাতে পারি।
এখানে আমি বেগুন ভর্তা।
করে নিচ্ছি। বেগুন কিন্তু অনেকভাবেই ভর্তা করা যায়, পুড়িয়ে, ভেজে। এখানে আমি জাস্ট একটু লবণ আর তেল দিয়ে সেদ্ধ করে দেন ভেজে নিয়েছি, এতটুকুই। এই ভর্তাই আমার কাছে বেশি ভালো লাগে। আমার সবচাইতে ফেভারিট ভর্তা হলো বেগুন ভর্তা। বাট বেগুন ভর্তা খেতে গেলে আবার শাস্তিও পেতে হয় ওই অ্যালার্জির কারণে। তবে যাই প্রবলেম হোক না কেন, পছন্দের জিনিস কিন্তু একটু একটু খাওয়াই যায়।
ডিনার কমপ্লিট করে দেন চলে আসছি একটু মেহেদি দেওয়ার জন্য। আমার ফ্রেন্ড আমাকে সুন্দরভাবে মেহেদির আর্টটা এঁকে দিচ্ছে। এখানে আমি আমার স্পেশাল মানুষের নামের ফার্স্ট লেটারেই আর্ট করছি। প্রত্যেকটা মানুষের বিবাহিত জীবনের সবচাইতে স্পেশাল কে থাকে সেটা সবাই জানে, তার হাজব্যান্ড। বাট আমার হাজব্যান্ড তো প্রবাসে থাকে, তার জন্য তো কিছুই করা হয় না। তো ভাবলাম যে তার নামের লেটারটাই হাতে আর্ট করা হোক, এতে আমারও ভালো লাগবে বা তারও ভালো লাগবে। বিয়ের আগে তো খুব শখ করে মেহেদি দিতাম আর মেহেদি দিতে ভালোই লাগতো, বাট এখন কেন জানি কোনো ওকেশনও মেহেদি দেওয়া হয় না, কেমন যেন সাদামাটা হয়ে গেছি। প্রত্যেকটা মেয়েকে কিন্তু হাতে মেহেদি পরলে খুব সুন্দর লাগে। আমার হাতের লেটার আর্টটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।